দোলা দেই সাইমা ওগো মা হালিমা, তোমার দোলনাতে পূর্ণিমা মাগো, তোমার দোলনাতে পূর্ণিমা। টুনটুনিরা বুলবুলিরা কলমা পড়ে যায়, আর সর্প এসে ফেনা তুলে ছায়া করে রয় মাগো, ছায়া করে রয়। হালিমা ছুটে আসে মোর নবীকে দেখে, বনের পশু পাহারায় মাগো, বনের পশু পাহারা। একবার আওয়াজ দেন, নারে তাকবীর, নারে তাকবীর। নবী বলেছেন, যে তার স্ত্রীর কাছে উত্তম, ওই ব্যক্তি আল্লাহর কাছে উত্তম। আমাদের স্ত্রীরা আহা মাদ্রাসা করেছেন, আলহামদুলিল্লাহ, কত সুন্দর। আপনাদের অক্লান্ত পরিশ্রমে মাদ্রাসা। ছোট্ট ছোট্ট বালকেরা এখানে কোরআন শরীফ পড়ে, ছোট্ট ছোট্ট বালকেরা কোরআন পড়ে। বাড়িতে গেলে মায়ের কোরআনের কোনো আওয়াজ নাই। ও সোনার ভাইরা, আমি বলছিলাম হযরত ওমর ফারুকের কথা। তিনি খুঁজে খুঁজে বার করেছেন একটাই মেয়ে, গরিব ঘরের মেয়ে, তার ভিতরে রয়েছে তাকওয়া। তাকওয়া বলতে কি? খাওয়ার সময় তিনি তাকওয়া করে খান। কেমন তাকওয়া? যা তাই জিনিস পেলেই খেয়ে নেব তা কোনোদিন খাননি। আর আজকাল দেখবেন ফুচকা ব্যাপারী আসে, ভাবির মনে হয় ওটা বাইরের কেউ নয়, ওটা আমার একজন। ঠিক বলছি না ভুল বলছি? ওই ও পাড়াতে ফুচকা ব্যাপারী এসে লাইন দিয়ে গোল করে খাচ্ছে, আর বলতেছে একটু কায়দা করে ঝাল দাও, শীতের সময় তো। আর নবী দিবসে মিলাদ করছি, এ ঢকবে বলে মনে হয় ভাই? রেহাও না বলেন না, না ও বারবার আসে তো, ওই জন্য অসুবিধে নেই। এই মহিলা ওই পুরুষের সামনে যাওয়া জায়েজ না না জায়েজ ভাই? একটু জোরে বলে, না জায়েজ। অথচ আমাদের গ্রামের মেয়েরা দিব্যু বউরা দিব্যু দাঁড়িয়ে বলতেছে, ভালো করে ঝাল দে দাও, কড়া করে ঝাল দাও, আর টক একটু কড়া দাও, কায়দা করে খাই। নবী দিবস দিচ্ছি, প্রতি বছর নবী দিবস হচ্ছে, আর হুজুররা টাকালে চলে যাচ্ছে। প্রতি বছর নবী দিবস হচ্ছে, খিচড়ি তো আলহামদুলিল্লাহ প্রতি বছর পাল্টাচ্ছে। এবছর একটু কায়দা করে কালেকশন করে দিও মুজফ্ফর ভাই, মোটামুটি একটা গরু যেন হয় তাহলে বেশ কায়দা করে খাওয়া যাবে। এ তো দেখা যাচ্ছে রান্নার খাওয়া, আর কিচ্ছু তো না। আর এই যে আমি খানিক গজল বলে গেলাম, ব্যাস লিক তো সারাই হচ্ছে না।
ও সোনার ভাইরা আমার, বিশ্বাস করুন, আল্লাহর নবী বলেছেন আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা শরম ঈমানের অঙ্গ। লজ্জা নাই নারীর ভিতরে, লজ্জা নাই, শরম নাই, কিছুই নাই। শুধু নাম কি অস্তে বরকা পড়লে যে হায়া আসবে তা নয়। সোনার ভাইরা আমার, বিশ্বাস করুন, এই জন্যে নিজের ঘরের মেয়েদেরকে এক জায়গায় বসি তাদেরকে বলুন, ও নারীরা শোনো, ও আমার মেয়ে শোনো, আল্লাহ তোমাকে বিরাট মর্যাদাবান বানিয়েছেন, আল্লাহ তোমাকে বিরাট মর্যাদাবান করে বানিয়েছেন, তোমার অস্তিত্ব তুমি বিলীন করো না। সমাজের দিকে তাকান, নারীরা ইচ্ছা মতো জীবনযাত্রা করছে, পুরুষেরা ইচ্ছা মতো জীবনযাত্রা করে। ভেরা আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের সঙ্গে কি ব্যবহার করেছেন, আম্মা জানদের সঙ্গে কি ব্যবহার করেছেন? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তারার কাছে যখন নবী এসে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ভাইরা আমার এসে বললেন, ও খাদিজা, খাদিজা, কে যেন আমাকে বলছি, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এ খাদিজা, আমি এই স্বপ্নগুলো দেখছি। আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অন্য কেউ নন, আপনি অন্য কেউ নন, আমি সাক্ষী দিচ্ছি আপনি হলেন বেশক আল্লাহর নবী। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। স্বামী কে সনদ দিচ্ছেন স্ত্রীরা, স্ত্রীরা সনদ দিচ্ছেন বেশক আপনি নবী, আপনার চরিত্র সমাহান। আমি মোজাফফর, আমার চরিত্র আপনাদের কাছে ভালো হলে কি হবে, আমার গিন্নি জানে মোজাফফরের চরিত্রটা কেমন, ঠিক কিনা ভাই? গিন্নি জানে ভালো, ও একা একা কজনার কাছে ফোন করে সেটা আমি জানি। গিন্নি ছাড়া কেউ জানে ভাই? জানে না। কিন্তু আম্মা জান খাদিজা আমার রসুল সম্পর্কে বলছেন, বেশক আপনি আল্লাহর নবী। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনার চরিত্র সুমহান চরিত্র। ও ভাই আমার, আমাদের বাড়িতে যদি আমাদের গিন্নিদের বলি, ও বিবি বলো বলো আমার চরিত্রটা কেমন, বলছে তোমার চরিত্র আমি যদি বলি তোমার কিন্তু আর কেউ গজল বলতে নেবে না, তাই তো নাকি? তোমার চরিত্র সম্পর্কে যদি একবার মুখ খুলি, সোশ্যাল মিডিয়ায় যদি বলি, মানুষ আর তোমার নেবে না, তুমি যা সর্বনাশ করো।
আপনারা যেখান থেকে বাড়িতে যাবেন, বাড়ি গিয়ে শুধু জিজ্ঞাসা করবেন, এ বিবি বলো বলো আমার চরিত্র সম্পর্কে তোমার কেমন মনে হয়? বিবির কাছে শুনে দেখবেন আল্লাহর নবী বলেছেন ওই ব্যক্তি আল্লাহর কাছে উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম। গ্রামের লোকের কাছে শোনার দরকার নেই, শুধু গিন্নির কাছে শুনে দেখবেন, ও সার্টিফিকেট দিয়ে দেবে যে আমি স্টাম্প মেরে দিচ্ছি তুমি কি জিনিস। শুধু আমি বলি রয়েছি, শুধু আমি বলি রয়েছি, না তো কবে পালাতুম তা ঠিক নেই। কষ্ট পাচ্ছেন নাকি যুবক ভাইরা? একবার তকবীর জোরে দেন, না রে তকবীর। গজল তো শোনাবো, দাঁড়ান দুটো একটা লিখতে সারাই করে নিই, তারপর তো গজল হবে। আপনাদের এখানে এসে যদি গজল না শোনায় তাহলে কি আমার ছেড়ে দেবে? ছাড়বে না, ছাড়বে না। দোলা দেয় সাইমা ওগো মা হালিমা, তোমার দোলনাতে পূর্ণিমা মাগো, তোমার দোলনাতে পূর্ণিমা। টুনটুনিরা বুলবুলিরা কলমা পড়ে যায়, আর সর্প ইসি ফেনা তুলে ছায়া করে রই মাগো, ছায়া করে রই। হালিমা ছুটে আসে মোর নবীকে দেখে, বনের পশু পাহারাই মাগো, বনের পশু পাহারা। একবার আওয়াজ দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। মাদ্রাসা একটা বেশ গেটআপ এসেছে, ছাত্র সংখ্যা অনেক। আমাকে বলছিলেন এবছর প্রায় দশটা ছেলে তারা পাকড়ি পাবে। আলহামদুলিল্লাহ, সবাই বলুন আলহামদুলিল্লাহ। কটা ছেলে হাফেজ হচ্ছে ভাই? দশটা ছেলে হাফেজ হচ্ছে এবছরে। আপনার খুশি না বেজার? তাহলে একবার জোরে আওয়াজ দেন দেখি, নারে তাকবীর। আর একটু জোরে দেন, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। আরেকটা চেয়ার নিয়ে আসলে হতো, নিচে বসবা। বেচারি খেটে খেটে আমার তো ভুঁড়ি মতো হয়ে যাচ্ছে, কিন্তু একদম হালকা হয়ে যাচ্ছে। রাজামশাই জিজ্ঞেস করছে, রাজামশাইকে এক মৌলভী সাহেব জিজ্ঞেস করছে, রাজামশাই এত বড় আপনার দরবার, এত লোক, এত টাকা, তা হালকা হয়ে যাচ্ছেন কেন? তো আর বলেন না। তো বলছে আমার দেখেছেন শরীর? তো আমার দরবারে থাকলি অল্প দিনের মধ্যে তুমিও হালকা হয়ে যাবে। তো বলছে খাওয়া দাওয়া ভালো দেবেন? বলে একদম সুন্দর খাওয়া দেবো। খাওয়া দাওয়া দেয়, আর শোয়ার জায়গায় একটা সরু দড়ি দিয়ে পাথর ঝুলিয়ে রাখে। ও শোয় আর টেনশন করে, ওই পাথর যদি ছুঁড়ে পড়ে, ছিঁড়িয়ে পড়ে আমি মরে গেছি, ওই পাথর যদি ছিঁড়িয়ে পড়ে আমি মরে গেছি। খায় দায় ভালো, তা টেনশন করে। তো বেচারি টেনশন হয়, এতগুলো ছেলে খাবে কি?
তাদের দুপুর বেলা, রাতের বেলা, সকালবেলা, মাস গেলে শিক্ষকের বেতন, টেনশন আছে না নাই ভাই? আছে। এ টেনশনটা যদি বলেন হ্যাঁ টেনশন আমি একটু চালিয়ে দেখি, না ভাই অত সহজ না। সব গরু জল টানতে পারে না। কি চাচা ঠিক বলছি তো? সব গরু কি জল টানতে পারে? পারে না। কিছু গরু পালায়, জল ছিঁড়ে পালায়, দড়ি ছিঁড়ে পালায়, টানতে পারে না। সবাই হালচাল টানতে পারে না। আল্লাহ জানার দ্বারাই চালনা করাবেন, সেই পারবেন। এটা আমাদের কোনো কৃতিত্ব নয়, এটা ভার কৃতিত্ব নয়, এটা সব মহান রব্বুল আলামিনের কৃতিত্ব। তাই সেই মাদ্রাসার আঙ্গিনায় আমরা এসেছি। যুবক ভাইরা একটু সামনে আসা যাবে না? এসেছি আবার আসবো, একটু আসুন না, একটু ভালো লাগবে, একটু চটে আপনারা এসে বসলে কি সুন্দর লাগবে। আসুন ভাই, একটু সামনের দিকে আসেন। আমি প্রথমেই প্রতি বস্তায় বস্তায় গজল শোনাবো ইনশাল্লাহ। আগামী বছরের জন্য কিছু চাইবো। কে আছেন বলুন? এতক্ষণ অনেক আলোচনা রেখেছি, কে আছেন বলুন? মুম্বাই থেকে মুজাফফর সর্দার, এই গ্রামে বাড়ি, এই গ্রামে বাড়ি, আমার নামে নাম মুজাফফর সর্দার, আর আমি মুজাফফর মোল্লা। তারপর সে মুজাফফর সর্দার ভাই আমার মিতে, তিনি বলছেন আগামী বছরে, আমি এবছরও দিয়েছেন, আবার আগামী বছরের জন্য দশ কেজি গোশ আর দশ কেজি ডাল দেবেন। একটু খুশি হয়ে তকবীর দেন, না রে তাকবীর। আল্লাহ তুমি দান কি কবুল করো, মনের আশা পুরা করো। ও রব্বুল আলামিন আল্লাহ, তোমার বান্দা মুম্বাইতে থাকে, এ অনুষ্ঠানে আসতে পারলেন না। রব্বুল আলামিন যথাসময় অর্থগুলো পাঠিয়ে দেন। আল্লাহ তুমি খুশি হয়ে যাও, রাজি হয়ে যাও, তোমার বান্দার দান আল্লাহ তুমি কবুল করে নাও। সবাই বলুন আমিন। না রে থাকবে, মায়ের নামে দেন, আব্বার নামে দেন, বলুন। আচ্ছা, আমার ইয়াসিন ভাই গত বছর ওয়াদা করেছিলেন পাঁচশো টাকা, তিনি দিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। কি নাম ভাই? মহিউদ্দিন গাজী, এক বস্তা চাল দেবে। একটু জোরে আওয়াজ হবে অন্তত ভাই, না রে তাকবীর। মাদ্রাসার ছেলে ফিরোজ, ছোট্ট বাচ্চা, সে বলছে আমি পঁচিশ কেজি চাল দেব। মাশাআল্লাহ, একটু আওয়াজ দেন, না রে তাকবীর। হাবিব গাজী, হাবিব গাজী দিয়েছে পঞ্চাশ টাকা, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ মনের আশা পুরা করো। আজকে যেন খুশির জোয়ার নেমে এসেছে, দুর্গাপুরের যুবক বৃন্দের খুশি এসেছে, আজ কি যেন খুশির জোয়ার নেমে এসেছে। নারী তাকবীর।
আল্লাহু আকবার। ডাল আর পাঁচ কেজি গোশ।
মাশাআল্লাহ, দশ কেজি ডাল আর পাঁচ কেজি গোশ। ভাই বলেছেন যখন আর নিতে পারবে ইনশাআল্লাহ। এখন বুঝবেন না, মরে গেলে বোঝা যাবে। সত্যি একটা লোক ছিল, পকেট থেকে টাকাগুলো বার করতো মাদ্রাসার জন্য।
আলিম সর্দার, আলিম আলিম সর্দার, আলিমুদ্দিন সর্দার পাঁচ কেজি ডাল পাঁচ কেজি গোশ।
আলিমউদ্দিন সর্দার পাঁচ কেজি ডাল পাঁচ কেজি গোশ। মাশাআল্লাহ, একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। কই যুবক ভাইরা আসেন, ভিতরে আসেন।
সর্দার দুর্গা দুর্গা পূজা সব দুর্গা।
আলিমুদ আলিমউদ্দিন সর্দার, মাশাআল্লাহ। বলেন ভাই, ও ভাই তাড়াতাড়ি বলেন। আর পঁচিশ কেজি চাল দেন। তিনটে বস্তা হয়ে গেছে নাকি? তিনটে বস্তা মনে হয়ে গেছে। বলেন আর এক বস্তা চাল বলুন, মায়ের নামে দেন, আব্বার নামে দেন। বাপের সেবা মায়ের সেবা করে আমার মন, তাদের দোয়া পাওয়ার তরে সারাটি জীবন। কই যুবক ভাইরা কই? বলেন বলেন। মাশাআল্লাহ।